Sahaj Rastrobiggan সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানবো জনপ্রশাসন কাকে বলে এবং এর পাশাপাশি আজকে আমরা জানবো সরকারি প্রশাসন এবং বেসরকারি প্রশাসনের মধ্যে কি পার্থক্য রয়েছে এবং কি মিল রয়েছে তার সম্পর্কে। চলো ভিডিওটি শুরু করা যাক। জনপ্রশাসন জনপ্রশাসন শব্দবন্ধটির মধ্যে আমরা দুটি শব্দ পাই, পাবলিক অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ বাংলায় বললে জন এবং প্রশাসন। পাবলিক শব্দটি এসেছে ল্যাটিন শব্দ পপুলাস থেকে, এর অর্থ হলো পিপুল বা জনগণ। অ্যাডমিনিস্ট্রেশন বা প্রশাসন শব্দটি এসেছে ল্যাটিন শব্দ অ্যাড এবং মিনিস্তারে শব্দ থেকে। অ্যাড এবং মিনিস্তারে শব্দের অর্থ হলো টু সার্ভ, অর্থাৎ সেবা। তাহলে জনপ্রশাসন হলো একটি সেবা প্রতিষ্ঠান, সার্ভিস অর্গানাইজেশন। জনগণের সেবা করা, জনগণের সমস্যার সমাধান করা, জনগণকে নানাবিধ কার্যে সাহায্য করা এবং জনগণের দেখাশোনা করাই কিন্তু প্রশাসনের মূল মন্ত্র। অর্থাৎ তাহলে আমরা সহজভাবে বলতে পারি জনগণের স্বার্থে বা জনগণের জন্য পরিষেবা প্রদান করাকে জনপ্রশাসন বলে। চলো এবার আমরা একটু দেখে নেই জনপ্রশাসন সম্পর্কে বিভিন্ন তাত্ত্বিকদের সংজ্ঞা সম্পর্কে। লিওনার্ড হোয়াইটের মতে জননীতির সফল বাস্তবায়নের জন্য যে কর্মকাণ্ডের প্রয়োজন তাকে জনপ্রশাসন বলে। অর্থাৎ জনগণের জন্য যে পলিসি নেওয়া হয় সেই পলিসিগুলিকে বাস্তবায়িত করার জন্য যে ক্রিয়া বা কাজ করা হয় তাকে জনপ্রশাসন বলে। উড্রো উইলসন বলেছেন জনপ্রশাসন হলো সরকারি আইনের ব্যাপক এবং সুসংবদ্ধ প্রয়োগ। Public administration is detailed and systematic execution of public law. এখানে তোমরা ইংরেজি লাইনটির দিকে বিশেষভাবে লক্ষ্য রাখো। পাবলিক লয়ের ডিটেলড অ্যান্ড সিস্টেমেটিক এক্সিকিউশন হলো পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ সাফল্যের সঙ্গে জনকার্য সম্পাদন এবং জনগণের রুচি ও চাহিদাকে যথাসম্ভব বাস্তবায়িত করা পাবলিক ল বা সরকারি আইনের ডিটেলড অ্যান্ড সিস্টেমেটিক এক্সিকিউশন দ্বারা সম্ভব। তাই জনপ্রশাসন হলো আইনের অর্থাৎ পাবলিক লয়ের সুসংবদ্ধ ও ব্যাপক প্রয়োগ। এবার আমরা দেখে নেব জনপ্রশাসন সম্পর্কে অধ্যাপক ফিফনার কি বলেছেন। ফিফনারের মতে জননীতিকে প্রয়োগ করার জন্য সংঘবদ্ধ প্রচেষ্টার সমন্বয়ই হলো জনপ্রশাসন। অর্থাৎ জনগণ ও সরকারের সমন্বয়ের মধ্যে দিয়ে যেভাবে সরকারি নীতি ও লক্ষ্যকে বাস্তবায়িত করা হয় তাকেই জনপ্রশাসন বলা হয়। এখানে আমি আরেকটু বলে রাখি, জনগণ ও সরকারের সমন্বয় বলতে বা সংঘবদ্ধ প্রচেষ্টা বলতে জনগণের অর্থে বা জনগণের ট্যাক্সে সরকার যে জনকল্যাণমূলক কাজ করে তার কথা বলা হয়। অর্থাৎ সরকার ও জনগণের সমন্বয়ে জনকল্যাণকামী সরকারি নীতি বা জননীতি বাস্তবায়নকে জনপ্রশাসন বলে। তাহলে বিভিন্ন বিশেষজ্ঞের মতকে গুরুত্ব দিয়ে সব মিলিয়ে বলা যেতে পারে জনপ্রশাসন হলো জনগণের জন্য, জনগণের অর্থে জননীতির বাস্তবায়ন। অর্থাৎ জনগণের জন্য বলতে জনগণের কল্যাণে, জনগণের অর্থে বলতে জনগণের ট্যাক্সে, জননীতির বাস্তবায়ন বলতে জনগণের জন্য যে নীতি গ্রহণ করা হয় তার বাস্তবায়নের কথা বলা হয়। আশা করি তোমাদের জনপ্রশাসন কাকে বলে তা পরিপূর্ণভাবে ক্লিয়ার হয়ে গেল, তা তোমরা বুঝতে পেরেছো। ক্লিয়ার হয়ে গেলে তোমরা বুঝতে পারলে একটি লাইক ও কমেন্ট করে দিও, যাতে আমি ফিডব্যাক পেতে পারি যে আমি তোমাদের বোঝাতে পারছি কি না।
এখন আমরা জেনে নেব সরকারি প্রশাসন এবং বেসরকারি প্রশাসনের মধ্যে পার্থক্য সম্পর্কে। পার্থক্য শুরু করার পূর্বে আমাদের পাবলিক বিষয় নিয়ে স্পষ্ট ধারণা থাকা উচিত। পাবলিক বলতে সাধারণ অর্থে জনসাধারণকে বোঝালেও রাষ্ট্রবিজ্ঞানে আমরা পাবলিক শব্দটিকে কিন্তু টেকনিক্যাল অ্যান্ড স্পেশালাইজড মিনিংয়ে ব্যবহার করে থাকি। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানে পাবলিক শব্দটি টেকনিক্যাল ও বিশেষ অর্থে ব্যবহৃত হয়। রাষ্ট্রবিজ্ঞানে পাবলিক মানে গভর্নমেন্টাল বা সরকারি বিষয়কে বোঝায়। যদিও তোমরা জানো যে জনগণই সরকারকে গঠন করে, তাই সব মিলিয়ে আমরা বলতে পারি যে জনপ্রশাসন মানেই সরকারি প্রশাসন। চলো এবার আমরা দেখে নেই সরকারি প্রশাসন এবং বেসরকারি প্রশাসনের পার্থক্য। এক, সরকারি প্রশাসনের মূল লক্ষ্য জনস্বার্থ ও জনকল্যাণ, কিন্তু প্রাইভেট অ্যাডমিনিস্ট্রেশন বা বেসরকারি প্রশাসনের মূল লক্ষ্য হলো মুনাফা অর্জন করা। দুই, সরকারি প্রশাসন প্রধানত আমলাতন্ত্র নির্ভর, কিন্তু বেসরকারি প্রশাসনের মধ্যে আমলাতন্ত্রের প্রাধান্য বা নির্ভরতা থাকে না। বেসরকারি প্রশাসন পরিচালিত হয় ব্যবসায়িক মনোভাবাপন্ন পরিচালক বা পরিচালক মণ্ডলীর দ্বারা। তিন, সরকারি জনপ্রশাসন কিন্তু দক্ষতার ওপর বিশেষ গুরুত্ব আরোপ করে না, অর্থাৎ সাধারণভাবে সরকারি জনপ্রশাসনে দক্ষতার অভাব দেখা যায়, কিন্তু বেসরকারি প্রশাসনের মূল মন্ত্রই হলো দক্ষতা। চার, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের কাজের পরিধি বা বিস্তার ব্যাপক থাকে, জনগণকে স্পর্শ করে এমন অনেক বিষয়ই কিন্তু পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের অন্তর্ভুক্ত। জনগণের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক প্রভৃতি স্বার্থ সরকারি প্রশাসনকেই পরিপূর্ণ করতে হয়, কিন্তু বেসরকারি প্রশাসনের কার্যক্ষেত্রের পরিধি তুলনামূলকভাবে অনেক সীমিত থাকে। পাঁচ, সরকারি প্রশাসন ঢাকঢোল পিটিয়ে সুনাম প্রচারের দ্বারা তাদের কাজকর্ম পরিচালনা করে না, কিন্তু বেসরকারি প্রশাসনে প্রতিষ্ঠানের সুনাম প্রচারের একটি সংস্কৃতি রয়েছে। চলো এবার আমরা একটু দেখে নেই পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এবং প্রাইভেট অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে কি কি মিল বা সাদৃশ্য রয়েছে। এক, উভয় প্রশাসনের মধ্যেই অর্থাৎ পাবলিক এবং প্রাইভেট অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যেই নীতিগত কৌশলগত কিছু মিল রয়েছে, যেমন হিসাব রক্ষা, অ্যাকাউন্টিং, ফাইল করা, পরিসংখ্যান, পরিচালন ইত্যাদি। দুই, সরকারি এবং বেসরকারি উভয় প্রশাসনই কিন্তু সমাজের কল্যাণের জন্য কাজ করে থাকে। তিন, উভয় প্রশাসনের প্রশিক্ষণ পদ্ধতি, নিয়োগ পদ্ধতি ও পরিচালন পদ্ধতির মধ্যে বেশ কিছু সাদৃশ্য বা মিল রয়েছে। চার, উভয় প্রশাসনের মধ্যেই কিন্তু হায়ারার্কি থাকে। পাঁচ, উভয় প্রশাসনের মধ্যেই রুলস রেগুলেশন কিন্তু রয়েছে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। এমন আরও অনেক ভিডিও পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তোমাদের সাবস্ক্রাইব এবং কমেন্ট আমাকে নতুন ভিডিও দিতে মোটিভেট করে। বিএ এম এ নেট সেটের কোচিং বা যে কোনো নোটস কেনার জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। Thank you, I really appreciate your time.